আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম বন্ধুরা। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি বন্ধুরা। তো সকালবেলা আজকে একটু দেরি করে হাঁস মুরগিগুলো ছাড়া হলো। সারা রাত এবং সকাল অবধি বৃষ্টি হলো। এখন সকাল 9টা বাজে। তো 9টা বাজে হাঁস মুরগিগুলোকে আজকে ছাড়তে বাধ্য হলাম, কারণ আপনারা দেখতে পাচ্ছেন এখনও আকাশে প্রচুর মেঘ জমে আছে। দেখতে পাচ্ছেন প্রচুর মেঘ জমে আছে, আবারও বৃষ্টি নামবে। তবে ওদের খাবার টাবার দিয়ে দিয়েছি। আর আমার যে শৌখিন মুরগিগুলো, এগুলো তো অলরেডি সব মারা গিয়েছে। হ্যাঁ, আর ওই সাইডে তাদের দ্বিতীয় অংশে যে শৌখিন মুরগিগুলো আছে সেগুলোকে বন্দি করে রেখে দিয়েছি। পরিস্থিতি স্বাভাবিক হলেও আজকে ছাড়বো না, 2টার পরে হয়তো ছাড়বো, যদি বৃষ্টি না থাকে, আকাশ মেঘলা না থাকে। তো এই হলো আকাশের প্রকৃতি। আর প্রকৃতির মাঝখানে রাজহাঁসগুলো, হ্যাঁ, তারা অনায়াসে বিচরণ করছে। ওরা বৃষ্টি এলে খুব আনন্দ ফিল করে, হ্যাঁ, উৎফুল্ল ফিল করে। পক্ষান্তরে চীনা হাঁস কিন্তু ব্যতিক্রম, বৃষ্টি আসলে শুধু ছেড়ে চলে যায়, আশ্রয়স্থলে চলে যায়। আর মুরগির অবস্থা তো আপনারা বুঝতেই পারছেন, মরকের পরে এখন মুরগি খুবই মুরগি সংকটে ভুগছি। আমি আবারও মুরগি আনবো, হ্যাঁ, কিন্তু এখন না, আরও পরে, বৃষ্টি বাদল কমুক, পরিস্থিতি স্বাভাবিক হোক। এখনও ভাইরাস আছে ছাদে। আমি প্রচুর চুন এনেছি, বিভিন্ন ধরনের জীবাণুনাশক আনছি, কিন্তু এখন না, আরও পরে চিন্তা ভাবনা করেছি, যদি এগুলো সব মরে যায় যাক, নতুন করে উঠাবো। তাই এরকম একটা অবস্থা। কারণ এর মধ্যে আমি এগুলো দিলাম, আবার দিলাম, মানে এই মুরগিগুলো রাখার অন্য জায়গা নাই, অন্য জায়গায় যে রাখবো মুরগিগুলো সেই ব্যবস্থা নাই। দেখতে পাচ্ছেন হাঁসগুলো, হ্যাঁ, খুব আনন্দ ফিল করছে, দেখতে পাচ্ছেন, আপনারা বুঝতেই পারছেন হাঁসগুলোও কিন্তু অসুস্থ, ওদের ট্রিটমেন্ট করা চলছে। আজকে ওদের ঠান্ডার তৃতীয় দিন ওষুধ দেওয়া শেষ হইলো। আশা করি আরেকদিন দিব না, রেস্ট নিব, রেস্ট নিয়ে তারপর ওদেরকে ভিটামিন দিব, যেহেতু অ্যান্টিবায়োটিক দিয়েছে, হাই অ্যান্টিবায়োটিক। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ওদের চোখেও কিন্তু সমস্যা, ওই ঠান্ডা লাগলে চোখ দিয়া অনবরত পানি পড়তে থাকে রাজহাঁসে। আর চীনা হাঁসগুলো একটু ব্যতিক্রম, ওদের অসুস্থ হইলে বসে পড়ে এবং একটা পর্যায়ে মারা যায়। চীনা হাঁসগুলো বেশিরভাগই এখানে থাকতে পছন্দ করে। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই করে চীনা হাঁস, যদিও অনেক চীনা হাঁস ছিল, সেগুলো এখন আর নাই। আপনারা বুঝতেই পারছেন কি একটা অবস্থা। প্রচুর এই মানে মড়কের কারণে আমার এই বছর সবচেয়ে বেশি আমি ক্ষতিগ্রস্ত হয়েছি। আমার মোরগ, মুরগি, হাঁস, কবুতর যা আছে সবই মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যেটা মানতে পারছি না। দেখতে পাচ্ছেন এই কয়েকটা মুরগি আমার কাছে বিদ্যমান, বুঝতেই পারছেন। এই হলো অবস্থা। তো বন্ধুরা দেখতে থাকুন, কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা।
বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে বৃষ্টির দিনেও হাঁস মুরগিগুলোকে ছাদে ছাড়তে হয়, যেহেতু এরা মানে ছেড়ে অভ্যস্ত, ওদেরকে যদি না ছাড়ি তাহলে ওরা পাগলামি করবো, খাবে না, ঠুকরাঠুকরি মারামারি। যেহেতু ওদেরকে ছেড়ে দিয়ে লালন পালন করি, যার কারণে ওদেরকে ছেড়ে দিয়ে লালন পালন করতে হচ্ছে, কিছু করার নাই। আপনারা দেখতে পাচ্ছেন রাজহাঁসগুলো কত সুন্দরভাবে তারা বিভিন্ন ধরনের অঙ্গভঙ্গির মাধ্যমে হ্যাঁ স্বাগত জানাচ্ছে আমাকে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে, হ্যাঁ যদিও খুব কষ্ট লাগে। এখানে 6টা অলরেডি মারা গিয়েছে আর 6টা এখনও ট্রিটমেন্ট আছে। আপনারা বুঝতে পারছেন এখান থেকে 2টা খুবই খারাপ অবস্থা ছিল, সেখান থেকে রিকাভারি করেছে বন্ধুরা। আর এখানে দেখতে পাচ্ছেন মুরগিগুলো তো বললামই, মুরগির অবস্থা খুবই খারাপ, আর চীনা হাঁসের সবই অবস্থা খারাপ, খারাপ না বলতে কিছু নেই। তো বন্ধুরা, এখান থেকে আমরা চলেন একটু ছেড়ে যাই, ছেড়ে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি আমার মুরগিগুলোর বর্তমান অবস্থা। মুরগি একদম শেড শূন্য, এটা এর আগে ভিডিওগুলো তো দেখিয়েছি আপনাদের। দেখতে পাচ্ছেন আমার লক্ষা কবুতরটা এই যে ঢুকে গেল। তো লক্ষা কবুতর প্রত্যেকটা শেডে শেডে কবুতরের বাচ্চা আছে, আপনারা বুঝতে পারছেন। আর এই কবুতরটা এখানে বসে থাকে, আগে ভিডিওতে দেখিয়েছি, এখানে সে রিল্যাক্স ফিল করে, হ্যাঁ এখানে বসে থাকে, থাক তুমি বসে থাকো। তো বন্ধুরা, এই হচ্ছে আমার কবুতরগুলো এখন খাওয়া দাওয়া করছে। ওদেরকে পানি দিয়েছিলাম, পানিগুলো শেষ করে ফেলছে, আবার পানি দিতে হবে। আর ওদেরকে এই পর্যন্ত 2বার খাবার দিলাম। ওরা প্রচুর প্রত্যেকটা ছেড়ে ছেড়ে বাচ্চা আছে, যার কারণে দেখতে পাচ্ছেন এই দেখেন বাচ্চা, তার মা তার বাচ্চাকে খাওয়াচ্ছে, যদিও বাচ্চা বড় হয়ে গেছে। দেখেন দেখেন আপনারা একটু দেখেন এই দৃশ্যগুলো, মনে পড়ে ছোটবেলা আমার মা আমাকে খাইয়ে দিয়েছে সেই দৃশ্য। দেখেন চলে গেল এবং তার সাথে সাথে দেখেন আবার এখানে চলে আসছে। দেখেন মা বিরক্ত বোধ করছে, দেখেন এই দেখেন কি অবস্থা, দেখতে পাচ্ছেন বন্ধুরা। দেখেন মা এখনো তার সন্তানকে খাওয়াবো কে, সে নিজেই তো খেতে পারছে না, মানে খাবার নাই তার মুখে। যাক বন্ধুরা, তার দুইটা সন্তান, দুটো সন্তান অলরেডি চলে আসছে। আর দেখেন কত সুন্দর একটা লোক কবুতর বন্ধুরা। তো সর্বোপরি আপনারা বুঝতেই পারছেন, এই দেখেন এইখানে আমার মিশরি ফার্মে যে মুরগিগুলো আছে এগুলো মোটামুটি কয়েকটা আছে শেডে, আর বাকি যেগুলো আসলে সব অলরেডি সব খালি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন একদম পুরো খা খা করছে। দেখতে পাচ্ছেন এখানে হাঁসগুলো পানি ফালাইয়া দেখেন কি করছে, একদম ভিজে ফেলাইছে। দেখেন এই যে ওরা পানি ফালাইয়া গোসল করতেছে, আপনারা দেখেন এই দেখেন বুঝতেই পারছেন পানি ফালাইয়া গোসল করতেছে, একদম নোংরা করে ফেলাইছে। এটা পাল্টায় দিতে হবে, এখন পাল্টায় দিব। তো বন্ধুরা এই হলো অবস্থা। এখানে মুরগিটা মারা গিয়েছে। সর্বোপরি প্রত্যেকটা খোপে খাবার খাওয়াচ্ছে। দেখেন সকালবেলার দৃশ্য, দেখেন নিজেরা খেয়ে তার সন্তানকে খাওয়াচ্ছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর এখানে দুটা চীনা হাঁস থাকে সব সময় পছন্দ করে থাকতে, তাই এখানে রেখে দিয়েছি। সর্বোপরি কেমন লাগলো দৃশ্যগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। তো বিদায় নিচ্ছি এই কবুতরের শেড থেকে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন হাঁস মুরগিগুলো কী অবস্থা।
তোমাদের আজ অনেক চলে যাবো, যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিও শেষ করছি। বন্ধুরা সবাই ভালো থাকবেন। প্রতিদিন বিকাল 3টার পরে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি বন্ধুরা। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশেই থাকবেন। বিদায়।